বিশ্ব উষ্ণায়নের জেরে ধুঁকছে সারা বিশ্ব। জলবায়ুর ওপরে তার ব্যাপক প্রভাব পড়েছে। বাদ যায়নি উত্তরবঙ্গের তরাই ডুয়ার্সও। ক্রমাগত অপ্রত্যাশিত হয়ে উঠেছে তরাই ডুয়ার্সের আবহাওয়া। এই পরিবর্তনশীল আবহাওয়ার প্রভাব পড়েছে চা বাগানেও। এর পাশাপাশি এই আবহাওয়ার অস্বাভাবিক পরিবর্তনের প্রভাব পড়েছে চা উৎপাদনের ক্ষেত্রেও। চা পাতা উৎপাদনে ব্যাঘাত ঘটাচ্ছে বলে আশঙ্কা করেছেন চা শিল্পের সঙ্গে যুক্তরা।
বর্তমানে উত্তরে চায়ের পরিস্থিতি ভীষণ ভয়ঙ্কর, কারণ আমরা যেভাবে তেরাই এবং ডুয়ার্সের যে আবহাওয়া দেখে আসছি সেই আবহাওয়া এখন আর নেই। এখন এই যে দিন দিন পরিবর্তন হচ্ছে এবং এইভাবে যদি পরিবর্তন হতে থাকে এবং এই অস্বাভাবিক গরম, এইভাবে যে আবহাওয়ার পরিবর্তন এইভাবে যদি চলতে থাকে, আগামীতে চায়ের ভবিষ্যৎ ভীষণ খারাপ এবং এ আস্তে আস্তে শেষ হয়ে যাবে।
ক্ষুদ্র, মাঝারি এমনকি বৃহত্তর সমস্ত ব্যবসায়ী বলছেন ফার্স্ট ফ্ল্যাশ ও সেকেন্ড ফ্ল্যাশ উভয় ক্ষেত্রেই উৎপাদন কম। এবছর উত্তরে তেমন ফার্স্ট ফ্ল্যাশ দেখা যায়নি। সেকেন্ড ফ্ল্যাশের চা উৎপাদনের লক্ষ্যমাত্রা 40% কম উৎপাদন হয়েছে।
উত্তরবঙ্গের চায়ের এই বৃষ্টিপাতের অভাবে গত 7.5 মাস ধরে কোনো বৃষ্টি নেই এবং আমরা আমাদের 26 বছরের চায়ের জীবনে এরকম কোনো দিন দেখিনি। এবং কম বৃষ্টিপাতের প্রভাবে প্লাস অতিরিক্ত তাপদাহের জন্য আমাদের যে ফসলও নেই এবং কোভিডকালে আমরা 43 দিন পাতা উঠাইনি, তবু চায়ের দাম ছিল সেই সময়। কিন্তু এই বছর দেখা যাচ্ছে চায়ের উৎপাদন কম, ফার্স্ট ফ্লাশ পেলাম না, সেকেন্ড ফ্লাশে 40% উপরেই নাই, কিন্তু চায়ের দামও বাড়ছে না। মানে একটা দুর্বিষহ অবস্থা। এরকম আর্থিক লোকসানের সম্মুখীন আমার মনে হয় না গত 25-26 বছরে চা শিল্পে বড় বাগান এবং ছোট বাগান দুজনেই কিন্তু সমানভাবে এর ভুক্তভোগী।
আবহাওয়াবিদরা বলছেন যে চা চাষের জন্য 30 থেকে 33 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা অনুকূল। 150 থেকে 250 সেন্টিমিটার বৃষ্টিপাত প্রয়োজন রয়েছে। কিন্তু উত্তরের চা বাগান এলাকায় বর্তমানে তাপমাত্রা 40 ডিগ্রি সেলসিয়াস ছাড়িয়ে গিয়েছে। প্রয়োজনীয় পরিমাণে বৃষ্টিপাতও হচ্ছে না, যার প্রভাব পড়েছে সরাসরি উত্তরের এই চা শিল্পে। চা গাছে নানা সমস্যা দেখা দিচ্ছে। ক্ষুদ্র, মাঝারি ও বড় চা চাষি সকলেই ব্যাপক ক্ষতির সম্মুখীন। চা শিল্পপতিরা মনে করছেন এত গরম আগে কখনোই ছিল না, ভবিষ্যতেও যদি এরকম গরম থাকে তাহলে বিশ্ববাসী আর উপভোগ করতে পারবে না উত্তরের চায়ের স্বাদ। অন্যদিকে ভূগোল মঞ্চের সদস্যরা আবহাওয়ার পরিবর্তনের কারণে ভবিষ্যতে আরো ভয়ানক পরিস্থিতির আশঙ্কা প্রকাশ করছেন।
এর পেছনে বহু কারণ রয়েছে। একটা কারণের জন্য কোনো কিছু হয় না, কেননা প্রকৃতিতে যা কিছু রয়েছে, যা দিয়ে পরিবেশ তৈরি, সব কিছুর সঙ্গে সব কিছু অঙ্গাঙ্গিভাবে জড়িত। বৃক্ষচ্ছেদন থেকে শুরু করে মাটি থেকে অতিরিক্ত জল টেনে নেওয়া, অপরিকল্পিত নগরায়ন, এইগুলো। এছাড়াও মানে কি বলবো, বাস্তুতান্ত্রিক যে ভারসাম্য, সেই বাস্তুতান্ত্রিক ভারসাম্যের ক্ষতি, নদীর গতিপথ বেঁধে দেওয়া বা পরিবর্তন করা ইত্যাদি বিভিন্ন বিষয়গুলো সব একসঙ্গে মিলিত ফল হচ্ছে এই যে আমরা হঠাৎ হঠাৎ খামখেয়ালিপনা দেখছি, যেখানে উত্তরবঙ্গে এত গরম কখনো হয়নি, এবছর খুব গরম এবং বৃষ্টিহীনতা দেখলাম আমরা, যেটা এরকম আগে দেখিনি, এবং ভবিষ্যতে মনে হচ্ছে আরও বেশি এই খামখেয়ালিপনা দেখা যাবে।
জলবায়ু পরিবর্তনের প্রভাব ইতিমধ্যেই উত্তরের চা বাগানে দেখা দিচ্ছে। যদি দ্রুত পদক্ষেপ না নেওয়া হয়, তাহলে উত্তরের বিখ্যাত চা শিল্পের ভবিষ্যৎ হুমকির মুখে পড়তে পারে বলেই মনে করছেন বিশেষজ্ঞরা। জলপাইগুড়ি থেকে সানি রায়ের রিপোর্ট, Samay Kolkata.